Time scale, selection grade, entry পদ, নবম গ্রেড সহ মাধ্যমিকের সকল বৈষম্য নিরসনের দাবিতে রাজশাহীতে মানববন্ধন করেছে শিক্ষক সমিতির রাজশাহী জেলার সদস্যরা। বুধবার বেলা বারোটায় নগরের সোনাদিঘির মোড়ে আঞ্চলিক শিক্ষা ভবনের সামনে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি রাজশাহী জেলা শাখার আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শিক্ষকরা জানান, দীর্ঘদিন থেকে তারা বৈষম্যের শিকার হয়ে আসছেন। এছাড়াও শিক্ষা ভবনে উপবৃত্তি প্রকল্প থেকে রাজস্ব খাতে আসা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের দ্বারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলা করা হচ্ছে, যার তীব্র প্রতিবাদ জানিয়েছেন শিক্ষকরা। অনীতি বিলম্বে time scale, selection grade, entry পদ, নবম গ্রেড সহ মাধ্যমিকের সকল বৈষম্য দূর করার দাবি জানিয়েছেন তারা। ঘণ্টাব্যাপী চলা এই মানববন্ধন কর্মসূচিতে বিভিন্ন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন।